আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো এটা বিকালবেলা আমি বাড়ি যাচ্ছি, তাই একটু আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। তো প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এটা পরের দিন সকালবেলা আমি বাড়ি থেকে আসার সময় বাজার করে নিয়ে আসলাম। তা আমার প্রতি মাসে বাড়ি যাওয়া হয়। তা আমার হাজব্যান্ড প্রতি মাসে 3-4 বার যায় বাড়ি, তা আমি একবারই যাই, বেশি যাওয়া হয় না, কারণ আমার বাড়িটা খুবই কাছে। তা আমি বাড়িতে গেছিলাম, এবার যাই আর কি বাড়িতে আমি প্রতি মাসে যাই। ওই যে কথায় বলে না কুলুর বলদ, সে কুলুর বলদের মতো খাটার জন্য যাই, কারণ আমার বাড়িটা ফাঁকা পড়ে থাকে, পুরা বাড়িটা আমার পরিষ্কার করতে হয়, রুমগুলা পরিষ্কার করতে হয়। তো এবার আর রুম তেমন পরিষ্কার করি নাই, যেই রুমটা থাকবো সেই রুমটা পরিষ্কার কইরাই আমি ছিলাম, অন্যান্য রুম পরিষ্কার করি নাই। তো ছাদরা পরিষ্কার করছি, গেছি নিয়ত করে যে আমি ছাদরা পরিষ্কার করব, কারণ এই বৃষ্টিতে ছাদরা অনেক নোংরা হয়ে রয়েছে। বারাটিয়ারা আমি সবজি লাগাই রাখে আসছি, বারাটিয়ারা সবজি খাই শুধু, কিন্তু একটু পরিষ্কার করে না। আর আমি বলছি যে আপনারা খাইয়েন, খায় ঠিকই কিন্তু পরিষ্কার করে না। এই যে আমার বাড়ির সবজি শাক আনলাম, অনেক কিছু আনছি, পেঁপে আনছি, শাক আনছি, ড্রাগন আনছি। তো কষ্ট লাগে যে তোরা খাস, আমার ছাদরা একটু পরিষ্কার করে রাখ। তো আমার খুবই খারাপ লাগছে দেখে। তো আমি আর আমার হাজব্যান্ড মিলা ছাদরা পরিষ্কার করছি, তো খুবই কষ্ট হয়েছে। তো পরের দিন সকালে আসার পরে আমার শরীর টরিল সব ব্যথা করতেছে, আমার ভালো লাগতেছে না। সারা রাত আমি শরীর ব্যথায় ঘুমাইতে পারি নাই ছাদগুলা পরিষ্কার কইরা। পরে আমার বড় মেয়ে বলতেছে, বড় মেয়ে আমার কাছে বেড়াইতে আসছে যে মামুনি আমি আজকে রান্না করি যেমন পারি, তোমরা তো সবসময় ভালো ভালো রান্না করে খাও, আজকে আমি নর্মাল কিছু করে খাই, কষ্ট করে একবেলা খাও, পরে আবার রাতে করতে পারবা। তো এই তো আমার বড় মামুনি রান্না করতেছে। তো আমার মামুনিদের জন্য সবাই দোয়া করবেন, আমার দুইটা মামুনি, আমার মামুনিদের জন্য দোয়া করবেন। ওরা আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক হেল্পফুল। ছোটো মেয়েও আমি অসুস্থ থাকলে বা রান্না করতে না পারলে সেও আমাকে রান্না করে খাওয়ায়। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, ছোট বড় কাছে এবং দূরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মাঝে পৌঁছায় যাবে।
এই যে এইগুলা বাড়ির শাক, খুবই ভালো লাগতেছে। মানে শাকগুলা খাওয়ার পরে বয়স দিছি, এত টেস্টি, মানে খুবই সার দেওয়া না কিছু না। তো এই যে বিকালবেলা আমার মামুনি, বড় মামুনি যখন অফিস থেকে আসে তখন আমরা জাম্বুরা ভর্তা করে নিতেছি, জাম্বুরাটা মাখায় খাবো। তারপরে পেয়ারা আর বাড়ির ড্রাগন ফল, এটা দিয়ে আজকে আমরা নাস্তা করে নিব। তা আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে আসছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।